হাই বন্ধুরা, শরীর খারাপ, মন খারাপ, জ্বর এসেছে, এক জিনিস খেতে ভালো লাগছে না, নতুন একটা তোমাদের আইটেম নিয়ে চলে এসেছি আজকে আমি দেখানোর জন্যে। তো এই জিনিসটা খেলে পরে তোমাদের জ্বর ও মন আশা করি দুটোই ভালো হয়ে যাবে। তার জন্য বেশি কিছু লাগবে না, সামান্য কটা ফল আর একটু ভালোবাসা দিলে পরেই শরীরটা অতি ভালো ও সুন্দর তরতাজা হয়ে যাবে আমার মতো। আমারও দুদিন ধরে জ্বর এসেছিলো, আমিও কিছু কিছু খেতে পাচ্ছিলাম না। তো বাড়িতে বসে থাকে থাকতে বোর মনে হচ্ছিলো, তার জন্যে কিনে নিয়ে আসলাম নতুন কিছু প্রকৃতির বন্ধ করুন চন্দ্র কথাটা আটকে প্রকৃতির কিছু যাবতীয় ও আমাদের ঘরোয়া দেশি কিছু ফল ও আমিও খাচ্ছি, তোমাদের সাথে তোমাদের তোমাদেরকেও দেখাচ্ছি কীভাবে খেলে পারে শরীর ও মন দুটোই ঠিক থাকবে। তার জন্যে দেখো তার জন্যে দেখো এমন একটা লাগবে বটি। তো আমরা অলরেডি বটি নিয়ে নিয়েছি। এবার দেখো কিছু ফল ফল কাটবো এখন আমরা। তো ফলটা যত সম্ভব চার থেকে পাঁচটা ফালি করার চেষ্টা করবে তোমরা। এর জন্যে লাগবে ছোট একটা গোটা একটা আনারস। অলরেডি আমরা আনারসটা নিয়ে নিয়েছি। তো এখন আর দেখো বন্ধুরা, আনারসটা অলরেডি কাটছি আমরা এখন। তো অলরেডি দেখো আনারসটা আমরা কেটে ফেলে দিয়েছি। এটা এটা একটা ফল। তো আরও একটা কিছু ফল লাগবে, দেখো আর একটা কিছু সাইড। তো আর একটা নিতে হবে ছোট একটা বড় দেখে মালদা ও বিখ্যাত একটা সেই বর্তমানকার বাজারের আম। তো আমটা নিতে হবে, নিয়ে কুচি কুচি করে কাটতে হবে যাতে যতটা সম্ভব হাতে ধরা যায়। তো অলরেডি আমাদের দেখো সেই ছোটোখাটো একটা মেনু জ্বরের মুখরোচক খাবার তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা খাবো বা দেখাবো এটা কী দিয়ে খেলে পারে মুখে রুচি আছে। ও তার সাথে একটা বিশাল জিনিস তো মধ্যে মেশাতেই। তো দেখো আনারসের সাথে একটু মিশিয়ে নিতে হবে হালকা করে একটু লবণ। তো লবণ দিয়ে মিশিয়ে নিলে পরেই এইভাবে চটকিয়ে মেখে মাখিয়ে নেবে তোমরা। মাখিয়ে নিলেই সেই বিখ্যাত একটা রেসিপি ডিশ তৈরি হয়ে যাবে, মুখরোচক জিনিস।
তো অলরেডি দেখো ফাইনালি আমাদের ড্রেস ডিশ চালু, মানে তো ফাইনালি আমাদের সেই মুখরোচক ডিশটা রেডি হয়ে গেছে। তো এখন দেখো খাই, খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে খেতে হবে আর কত টেস্টি লাগবে।
নাও।
তো দেখো বন্ধুরা, ফাইনালি সেই সুন্দর একটা ডিশ আরম্ভ, মানে সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলে দিয়েছি। এখন দেখো খেয়ে দেখাচ্ছি তোমাদের কেমন টেস্ট লাগছে। তো তোমাদের জন্য এগুলো পাঠিয়ে দিলাম, তোমরাও খেয়ে নিও। আর রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানিও।